কালকে সবাই নামাজে ছিল, নামাজ থেকে কিছু বাচ্চা কাচ্চা ফিরছিল, তখন রাত্রি বাজে একটা একটা বাজে।
হুম।
তারা প্রথম ওই ইসলামপুরি মাদ্রাসারই বাচ্চা মনে হয় যে সম্ভব না, তারাই প্রথম এই দেখে আগুনটা ধরে গিয়েছে। তারপর আমাদের ফোন করে ডাকে, আমরা আসি। যখন আমরা আসি তখন তখন দুটো আঠেরো বাজে, তখন এসে দেখছি কিছুই নেই আর। fire ব্রিগেডে এসে অনেক পরে, fire ব্রিগেডে যে তিনটে সাড়ে তিনটের সময় fire ব্রিগেডে আমরা এখানে আসলো, কিন্তু প্রশাসন ছিল, প্রশাসন থাকা অবস্থায় কিন্তু আমরা কোনো কিছুই এ করতে পারিনি, সব কিছুই ধুলে পুড়ে ছাই হয়ে গেছে তার আগেই, fire ব্রিগেড আসার আগে।
আচ্ছা, আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
আনুমানিক নেই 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 সাত থেকে আট লাখ টাকার উপর ক্ষতি হয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
এমডি জাকির হোসেন।